আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
নবী হে, আপনাকেই উত্তম চরিত্রের অধিকারী হিসেবেই নির্বাচন করা হয়েছে।
নবী হে, আপনাকে উত্তম চরিত্রের অধিকারী হিসেবেই নির্বাচন করা হয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কাকে?
কাকে?
আমার আপনার নবীকে।
আমার আপনার নবীকে।
ঈসা নবীকে করা হয়েছে?
ঈসা নবীকে করা হয়েছে?
মুসা নবীকে করা হয়েছে?
মুসা নবীকে করা হয়েছে?
না, শুধুমাত্র আমার আপনার নবীকে খুলুকিন আজিম, উত্তম চরিত্রের অধিকারী হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্বাচন করেছেন।
না, শুধুমাত্র আমার আপনার নবীকে খুলুকিন আযীম, উত্তম চরিত্রের অধিকারী হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্বাচন করেছেন।
তাহলে আমার আপনার নবী কত ধন্য, কত সৌভাগ্যবান।
তাহলে আমার আপনার নবী কত ধন্য, কত সৌভাগ্যবান।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, বুখারীর riwayat আমি আপনাদেরকে শোনাচ্ছি।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, বুখারীর আপনাদেরকে শোনাচ্ছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা উম্মত হবে, قال النبي সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা উম্মত হবে, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। পয়গম্বর বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যানারে আসবে, ফাদাখালাল জান্নাহ, তারা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে জান্নাতের মেহমান হবে।
পয়গম্বর বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যানারে আসবে, ফাদাখালাল জান্নাহ, তারা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে জান্নাতের মেহমান হবে।
আমরা লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহর ব্যানারের লোক কিনা?
আমরা লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহর ব্যানারের লোক কিনা?
না।
না।
লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ এই ব্যানারের লোক কি আমরা?
লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ এই ব্যানারের লোক কি আমরা?
না।
না।
আমরা কোন ব্যানারের লোক?
আমরা কোন ব্যানারের লোক?
সবাই জবান ছেড়ে আমার সাথে বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই জবান ছেড়ে আমার সাথে বলবেন, লা আলাইহি ওয়াসাল্লাম।
যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যানারের লোক হবে,
যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যানারের লোক হবে,
তারা মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে জান্নাতে প্রবেশ করবে।
তারা মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে জান্নাতে প্রবেশ করবে।
একটু সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
তাহলে আমি আপনি কোন ব্যানারের লোক?
তাহলে আমি আপনি কোন ব্যানারের লোক?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ ব্যানারের লোক।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ ব্যানারের লোক।
এইবার আসেন আরেকটা হাদিস আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দেই।
এইবার আসেন আরেকটা করিয়ে দেই।
মায়ার নবী, দো জাহানের বাদশা নবী, ইমামুল মুরসালিন, নবিয়ুল আরব ওয়াল আজম, হাবিবে কিবরিয়া, তিনি আমাদেরকে জানিয়েছেন, উম্মত তোমরা শুনে নাও, উম্মত তোমরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও।
মায়ার নবী, দো জাহানের বাদশা নবী, ইমামুল মুরসালিন, নবিয়ুল আরব ওয়াল আরব, হাবিবে কিবরিয়া, তিনি আমাদেরকে জানিয়েছেন, উম্মত তোমরা শুনে নাও, উম্মত তোমরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও।
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আল্লাহর হাবিব বলেন, মান আহাব্বা সুন্নতি, যারা আমি রাসূলুল্লাহর সুন্নাতকে আঁকড়িয়ে ধরবে, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, তারা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন, এই আওয়াজ আমি মানি না, আরো জোরে জোরে বলেন। আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যানার যদি আসি, ও আমার মুসলমান ভাইয়েরা, মুরব্বীরা, যুবকেরা, মা বোনেরা, তাহলে আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে জান্নাতের মেহমান হব। এ কথা কে বলল? নবীজি বলেছেন। আসলে আমরা কোরআনে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে কারীমার মধ্যে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, আমরে হাজার মারুফ। আরবি গ্রামার যারা বোঝেন, আল্লাহ পাক আমর দ্বারা আল্লাহ আদেশ করতেছেন। আদেশ করে কার? আদেশ করে কার? বুঝলেন না আমার কথা? আদেশ কোন ক্ষেত্রে করা হয়? যে জিনিসটা আমার করতেই হবে বা লাগবে সেটার প্রতি আমি আদেশ করি, ঠিক কি না? কথা বলে না। আগামীকাল মেটিয়া বুরুজ আমাকে যেতেই হবে, এটা আদেশের মধ্যে পড়ে কিনা? নিশ্চয়ই যেতে হবে, পড়ে কিনা? মানে সন্দেহ থাকে না। আল্লাহ পাক এখানে আদেশ করতেছেন, এই শোনো, কুল, আল্লাহ আদেশ করতেছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যেটা বলেন সুবহানাল্লাহ। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভালোবাসবে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আমি আল্লাহকেই ভালোবাসলো। সুবহানাল্লাহ। কেউ যদি বলে ডাইরেক্ট আমি আল্লাহকে ভালোবাসবো, আল্লাহ বলতেছেন আমি আল্লাহর কাছে আসতে হলে তোমাকে আমার পাইগম্বরকে ধরা লাগবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহর নিকটবর্তী তোমরা যারা হতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্ব, মুজারে আল্লাহ পাক এখানে মুজারের সিগা দিয়েছেন। আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আমি পায়গম্বর ইক্তেদা করে, অনুসরণ করে, পায়গম্বরকে ভালোবাসে। পায়গম্বরটাকে সবাই বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলতেছেন যে মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে। ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ পাক গফুরুর রহিম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার আর বুঝতে বাকি নেই। আমার আল্লাহ বলতেছেন যে আমি আল্লাহর নিকটবর্তী হতে হলে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে ধরতে হবে। আমার রাসূল হাদিসের মধ্যে বলেন, যারা আমি রাসূলুল্লাহর ইক্তেদা করবে, অনুসরণ করবে, অনুকরণ করবে, ভালোবাসবে, তারা আমি রাসূলুল্লাহর সাথে কানা মাই ফিল জান্নাত, জান্নাতের মেহমান হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমরা কি আবু জেহেলের সাথে জান্নাতে থাকতে চাই? ও কি জান্নাতে যাবে? কেউ যদি বলেন যে হুজুর এই নদী পার হয়ে আমি কলকাতা যাব কিংবা মিটিয়াবুরুজ যাব, ধরেন আপনার পাশে নদী পার হয়ে মিটিয়াবুরুজ যাব, সম্ভব হবে, অসম্ভব বলবো না, কিন্তু আপনি ভুল রাস্তায় গেলেন, ঠিক কিনা? আমি যদি বলি নদীটা পার হয়ে এইভাবে মিটিয়াবুরুজ যাব, আপনারা বলবেন হুজুর আপনি ভুল পথে হাঁটছেন, বলবেন কিনা? আর আপনারা বলবেন হুজুর ওটা ভুল পথ, সঠিক কোনটা? এই দিক দিয়ে যাওয়া যাবে, এই সাইডে পথ আছে না, এদিক দিয়ে যাওয়া যাবে, মানে এদিক দিয়ে যাওয়া যাবে কিন্তু ওদিক দিয়ে ঘুরতে হবে, ঠিক কিনা? সোজা সাপটা আমাদেরকে শিখিয়ে দিয়েছে কোরআন। আরো একটা হাদিস আপনাদেরকে শোনাই। এই হাদিসগুলো বলে আমার বয়ানের দিকে আমি টানবো, কারণ হাদিস কোরআন না দিয়ে টানা যাবে না, ঠিক কিনা? হাদিস আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বিদায় হজের সময়, বিদায় হজ, শেষ হজ, ওই সময় আল্লাহর হাবিবকে সাহাবা ইকরামরা জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া সে তো সবাই চলে যাচ্ছে এক এক করে, তো আপনি চলে যাওয়ার পরে আমরা কাকে অনুসরণ করব, কাকে ধরবো, আমরা পথ ভোলা হয়ে যাব। আল্লাহর হাবিব বলেন, ক্বালা নবী, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, তোমরা যদি এই জিন্দেগির মধ্যে দুইটা জিনিস আঁকড়ে ধরতে পারো, তাহলে তোমরা আর কখনো পথভ্রষ্ট হবে না। কিতাব আল্লাহ, কিতাব আল্লাহ মানে হলো কোরআন। কোন কিতাব? সবাই বলছে না, কোন কিতাব? কোরআন। ও সুন্নাত রাসূলিল্লাহ, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন।
এই দুইটা জিনিস তোমরা আঁকড়ে ধরতে পারলে সোনা জান্নাত।
এই দুইটা জিনিস তোমরা আঁকড়ে ধরতে পারলে সোনা জান্নাত।
কোরআন আমাকে আপনাকে শিখিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, আমি আল্লাহর নিকটবর্তী হতে হলে সর্বপ্রথম আমার বন্ধু হাবিবুল্লাহকে তোমরা মোহাব্বত করো, ভালোবাসো।
কোরআন আমাকে আপনাকে শিখিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, আমি আল্লাহর নিকটবর্তী হতে হলে সর্বপ্রথম আমার বন্ধু হাবিবুল্লাহকে তোমরা মহাব্বত করো, ভালোবাসো।
ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আমি আল্লাহর নিকটবর্তী হতে হলে আমার বন্ধু হাবিবুল্লাহকে ভালোবাসো, ইক্তেদা করো।
আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আমি আল্লাহর নিকটবর্তী হতে হলে আমার বন্ধু হাবিবুল্লাহকে ভালোবাসো, ইক্তেদা করো।
এইবার আল্লাহর হাবিব বলতেছেন, যারা আমি রাসূলুল্লাহকে ভালোবাসবে, মোহাব্বত করবে, ইক্তেদা করবে, কানা মাই ফিল জান্নাহ, তারা আমি রাসূলুল্লাহর সাথে জান্নাতে প্রবেশ করবে।
এইবার আল্লাহর হাবিব বলতেছেন, যারা আমি রাসূলুল্লাহকে ভালোবাসবে, মোহাব্বত করবে, ইক্তেদা করবে, কানা মাই ফিল জান্নাহ, তারা আমি রাসূলুল্লাহর সাথে জান্নাতে প্রবেশ করবে।
তাহলে পথ ক্লিয়ার হলো?
তাহলে পথ ক্লিয়ার হলো?
আল্লাহর হাবিব আল্লাহ কোরআনে বলতেছে, আমি আল্লাহর নিকটবর্তী হলে, কোরআন বলতেছে মুহাম্মদ রাসূলুল্লাহকে কি করতে হবে?
আল্লাহর হাবিব আল্লাহ কোরআনে বলতেছে, আমি আল্লাহর নিকটবর্তী হলে, কোরআন বলতেছে মুহাম্মদ রাসূলুল্লাহকে কি করতে হবে?
ইক্তেদা অনুসরণ করতে হবে।
ইক্তেদা অনুসরণ করতে হবে।
আচ্ছা, রাসূল বিদায় হজের সময় বলে দিয়েছে, বিদায় হজের সময় বলে দিয়েছে যে তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তাবাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিল্লাহ।
আচ্ছা, রাসূল বিদায় হজের সময় বলে দিয়েছে, বিদায় হজের সময় বলে দিয়েছে যে তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিল্লাহ।
এই দুইটা জিনিস আঁকড়ে ধরলে জান্নাত, কোরআন আর আমি রাসূলুল্লাহ সুন্নাহ হাদিস।
এই দুইটা জিনিস আঁকড়ে ধরলে জান্নাত, কোরআন আর আমি রাসূলুল্লাহ সুন্নাহ হাদিস।
রাসূল হাদিসের মধ্যে অপর হাদিসে বলছেন যে তোমরা যদি আমি রাসূলুল্লাহকে ভালোবাসো, অনুসরণ করো, ইক্তেদা করো, তোমাদেরকে না নিয়ে আমি রাসূল জান্নাতে যাব না।
রাসূল হাদিসের মধ্যে অপর হাদিসে বলছে যে তোমরা যদি আমি রাসূলুল্লাহকে ভালোবাসো, অনুসরণ করো, ইক্তেদা করো, তোমাদেরকে না নিয়ে আমি রাসূল জান্নাতে যাব না।
এইবার আসেন পরের হাদিসে যাই।
এইবার আসেন পরের হাদিসে যাই।
মিশকাতুল মাসাবিহ হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে কঠিন দিনে আদম নবী থেকে নিয়ে শুরু করে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর আগ পর্যন্ত, অর্থাৎ ঈসা রূহুল্লাহ পর্যন্ত কোন নবী আল্লাহর দরবারে যাওয়ার সাহস পাবে না, আল্লাহর জান্নাতের মেহমান হবে না।
মিশকাতুল মাসাবিহ হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে কঠিন দিনে আদম নবী থেকে নিয়ে শুরু করে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর আগ পর্যন্ত, অর্থাৎ ঈসা রূহুল্লাহ পর্যন্ত কোন নবী আল্লাহর দরবারে যাওয়ার সাহস পাবে না, আল্লাহর জান্নাতের মেহমান হবে না।
একমাত্র আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর আমার উম্মত আগে জান্নাতে প্রবেশ করবে।
একমাত্র আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর আমার উম্মত আগে জান্নাতে প্রবেশ করবে।
আমরা আগে জান্নাতে প্রবেশ করব, তারপর অন্য নবীরা যাবে, অন্য নবীর উম্মতেরা যাবে।
আমরা আগে জান্নাতে প্রবেশ করব, তারপর অন্য নবীরা যাবে, অন্য নবীর উম্মতেরা যাবে।
তাহলে আমার আপনার পাওয়ার কম না বেশি?
তাহলে আমার আপনার পাওয়ার কম না বেশি?
কতটা বেশি?
কতটা বেশি?
জি জি, বেহিসাব।
জি জি বেহিসাব।
আপনারা কিছু বলছেন না, আমাদের কি কোনো পাওয়ার আছে কিনা?
আপনারা কিছু বলছেন না, আমাদের কি কোনো পাওয়ার আছে কিনা?
পাওয়ার নাই?
পাওয়ার নাই?
আমাদের পাওয়ার আছে কিনা?
আমাদের পাওয়ার আছে কিনা?
তাও বলছে না, ভয় পাচ্ছেন যে বলবো কি মরবো।
তাও বলছে না, ভয় পাচ্ছেন যে বলবো কি মরবো।
যারা চালাক হয়, বুদ্ধিমান হয়, তারা একদম চুপ থাকে।
যারা চালাক হয়, বুদ্ধিমান হয়, তারা একদম চুপ থাকে।
কোথাও যদি পরীক্ষা হয়, দেখা যায় এক জায়গায় প্রশ্ন করা হচ্ছে, তো যারা একদম বেশি চালাক হয় তারা চুপচাপ থাকে, হ্যাঁ বলে না, নাও বলে না।
কোথাও যদি পরীক্ষা হয়, দেখা যায় এক জায়গায় প্রশ্ন করা হচ্ছে, তো যারা একদম বেশি চালাক হয় তারা চুপচাপ থাকে, হ্যাঁ বলে না, নাও বলে না।
যখন কোনো বিষয় 100-এ 100% ঠিক পড়ে যাবে, তখন বলে হ্যাঁ এটাই ঠিক, এটা রাইট।
যখন কোন বিষয় 100-এ 100% ঠিক পড়ে যাবে, তখন বলে হ্যাঁ এটাই ঠিক, এটা রাইট।
তো আপনারা তো ভালোই চালাক আছেন, বুদ্ধিমান আছেন।
আপনারা তো ভালোই চালাক আছেন, বুদ্ধিমান আছেন।
কোরআন হাদিস দিয়ে দলিল ভিত্তিক কথা হবে।
কোরআন হাদিস দিয়ে দলিল ভিত্তিক কথা হবে।
কোরআন হাদিস যেটা আপনাকে আমাকে বলেছে এটাই সঠিক, এটাকে খণ্ডিত করার সাহস জমিনের মধ্যে ইতিপূর্বে কাউকে হয়নি, কিয়ামত পর্যন্ত কাউকে হবে না।
কোরআন হাদিস যেটা আপনাকে আমাকে বলেছে এটাই সঠিক, এটাকে খণ্ডিত করার সাহস জমিনের মধ্যে ইতিপূর্বে কাউকে হয়নি, কিয়ামত পর্যন্ত কাউকে হবে না।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।